দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষার ফাইনাল সাজেশন। অনেক স্টুডেন্ট আছো যাদের কোনো টিউশন নেই, পরীক্ষায় পাশ করতে চায়। আবার অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু পরীক্ষায় র্যাঙ্ক করতে চায়। আবার অনেক স্টুডেন্ট আছে যারা টিউশনে যায় কিন্তু ফিলোসফির মতো সাবজেক্টে লজিক শিখতে পারে না, কারণ সেখানে এত স্টুডেন্ট আছে যে তার মধ্যে সে বুঝতে পারে না যে কিভাবে লজিকগুলো শেখাচ্ছে। আবার অনেক স্টুডেন্ট আছে যার টিচার ভালো পড়ায় না, আবার অনেক স্টুডেন্ট আছে যাদের কোনো টিচারই নেই। তো সবার জন্য যেমন তুমি সাজেশন পাচ্ছ এই ভিডিওতে, ঠিক তেমনি এতদিন থেকে যে তুমি টিউশন পড়োনি, তাহলে তোমাকে নোটগুলো কে দেবে? তার জন্য তো তোমাকে কোনো বন্ধুর হেল্প নিতে হবে না, কোথাও যেতে হবে না। এই ভিডিওতেই তোমার সমস্ত প্রবলেম সলভ। আর টাকা পয়সা এক টাকাও লাগবে না। তোমার বন্ধুরা এতদিন টাকা খরচা করে যা টিউশনে পড়েছে, পুরো টিউশনটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি। তো চলো সাজেশনটা বলছি, সঙ্গে এইটটি ফুল মার্কস উত্তর সহ সব কিছু বলে দিচ্ছি। আর একটা কথা, philosophy H S উচ্চমাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি কিন্তু ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন বিনামূল্যে পড়ায়। আগেও পড়িয়েছে, এবারও কমপ্লিট হয়ে গেছে, এখন এক্সট্রা ক্লাস চলছে। তো পড়ানোর মাঝখানে সাজেশনটা তোমার সামনে থাকলে তুমি এইভাবে পড়তে পারবে। আর আমার পুরো টিউশনটা এই সাজেশন ভিত্তিকই হয়েছে, ঠিক আছে? তো পুরো বারোটা অধ্যায় যুক্তি থেকে বারোটা অধ্যায় কিন্তু প্লেলিস্ট ভিজিট করো, বারোটা অধ্যায়ের আলাদা আলাদা করে গ্রুপ করে সাজানো আছে। কে কোন অধ্যায়ের লজিক বুঝতে পারছে না, কে কোন অধ্যায়ের নোটস বুঝতে পারছে না, কোন অধ্যায় থেকে এইট মার্কের নোটটা পড়তে হবে, কোন অধ্যায় থেকে এইট মার্কের লজিকটা আসবে, কোন অধ্যায় থেকে কয়টা এমসিকিউ পড়তে হবে, কয়টা এসিকিউ পড়তে হবে, পুরো সাজেশন ভিত্তিক প্লেলিস্ট ভিজিট করো, ভিজিট করো, সব পেয়ে যাবে। তো চলো সাজেশনটা দেখে নেওয়া যাক। আর উত্তর তো বলে দিলাম, তোমার কোন অধ্যায়ে প্রবলেম, কোন লজিকটা শিখতে পারছো না, কোন নোটটা তুমি, আর তুমি যদি টিউশন পড়ে থাকো তোমার টিউশনের সাথে আমার এই ফ্রি টিউশন মিলিয়ে নেবে। আমি গ্যারেন্টি দিয়ে বললাম, পরীক্ষার যা যা লিখিয়ে দিয়েছি তার বাইরে একটাও প্রশ্ন আসবে না। এতদিন আসেনি, এবারও আসবে না। তো ফুল টিউশন করে নেবে, সঙ্গে সাজেশনটা তোমরা দেখে নাও। আর প্রতিদিন নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে বন্ধুদেরকে। তো দেখো প্রথম অধ্যায়, দেখো প্রথম আমি তোমাদেরকে বলছি এই যে বচন অধ্যায় থেকে, বচন অধ্যায় থেকে প্রথমত কি প্রশ্ন আসবে, এইট মার্কের প্রশ্ন আসবে। বচন অধ্যায় থেকে প্রথমত এইট মার্কের প্রশ্ন আসবে। বচন অধ্যায় আগে এইট মার্কেরগুলো বলছি, তারপর হচ্ছে তোমাদের আমি এমসিকিউ এসিগুলো বলে দিচ্ছি। এই বচন অধ্যায় থেকে এইট মার্কের প্রশ্ন আসবে, লজিক আসবে এইট মার্কের এবার।
এইট মার্কের লজিক আসবে। নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত তাদের গুণ ও পরিমাণ, এটা এবার পড়তে হবে। আমি কমপ্লিট করে দিয়েছি, প্লে লিস্টে যাও, বচন অধ্যায় সিলেক্ট করো, এখানে পেয়ে যাবে কিভাবে এই লজিক করতে হয়। আর লজিক কখনো মুখস্থ করতে যাবে না, এমনভাবে লজিক শিখিয়েছি দেখলেই পারবে। সঙ্গে এই অধ্যায় থেকে কী কী নোট পড়তে হবে, এইট মার্কের দুটোই আসবে। এই যে এটা দেখছো নিরপেক্ষ বচন বলতে এই একটা নোট, পদের ব্যাপ্যতা সংক্রান্ত নোট, আর গুণ ও পরিমাণ এই নোট। এই নোটগুলো ফুল টিউশনটা প্লেলিস্ট যাও, বচন অধ্যায় পেয়ে যাবে, এগুলো সব পেয়ে যাবে। ক্লিয়ার? তাহলে এইট মার্ক নোট কমপ্লিট হয়ে গেল। তারপরে এইট মার্কের নোট আর কোন অধ্যায় থেকে আসবে, নোট আর লজিক, সেটা হচ্ছে অমাধ্যম অনুমান থেকে। অমাধ্যম অনুমান থেকে এইট মার্কের কিন্তু লজিক আসবে। অমাধ্যম অনুমান থেকে লজিকগুলো কী কী আছে, এগুলো লজিক সমস্ত যা যা সিলেবাস অনুযায়ী লজিক আছে সব শিখিয়ে দিয়েছি। আবর্তন, বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন ও বিবর্তন, বিবর্তন আবর্তন, এই সম আবর্তন কীভাবে করতে হয় এমন এমন নিয়মে লিখিয়ে দিয়েছি, শিখিয়ে দিয়েছি যে লজিক দেখলেই পারবে। আর এতদিন যে লজিক শিখতে পারো না, এই লজিকগুলো আমার ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না, দেখে নেবে। এইট মার্কের লজিকের জন্য এবার পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট কমন, সেগুলো আবর্তন ও বিবর্তন, বিবর্তন ও আবর্তন, বিবর্তনে আবর্তন, এইট মার্কের এগুলো থেকে এইট মার্কের আসবে। কিন্তু লজিক সব করতে হবে কেন? কারণ এই লজিক থেকে আবার এসিকিউতে দিয়ে দেয়, এই জন্য লজিক করতেই হবে। এবার হচ্ছে নোট, নোট কী কী পড়তে হবে, বস্তুগত বিবর্তন থেকে এই নোটটা পড়তে হবে, এগুলো আমি সব কমপ্লিট করে দিয়েছি। অমাধ্যম অনুমান সিলেক্ট করবে, দু হাজার পঁচিশের ফুল টিউশন এই নোটগুলো পেয়ে যাবে। লজিক যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায় পেয়ে যাবে। সঙ্গে এই নোটটা পড়তে হবে, এই নোটটা পড়তে হবে, এই নোটটা পড়তে, এগুলো সম্পূর্ণ নোটগুলো আমার কিন্তু সাজানো আছে, এই অধ্যায় পেয়ে যাবে। ক্লিয়ার? নোট কমপ্লিট হয়ে গেল। এবার নেক্সট কোন অধ্যায় থাকবে? নেক্সট হচ্ছে তিন নাম্বার এইট মার্কের যে প্রশ্নটা থাকবে, লজিক আর নোট দুটোই থাকবে নিরপেক্ষ ন্যায় থেকে। নিরপেক্ষ ন্যায় থেকে তোমাদের কিন্তু এই টিকাগুলো পড়তেই হবে। আমি লিখে দিয়েছি, প্রোফাইলটা ভিজিট করবে, প্লে লিস্টে যাও, এই অধ্যায় খাতার মধ্যে লিখে নেবে। আমি বারবার করে বলছি, এটা কোনো সাধারণ ইউটিউব চ্যানেল নয় যে শুধু সাজেশন দিলাম খালাস। এটা তোমরা যে টিউশন টাকা দিয়ে খরচা করে যে টিউশনে যাও সেই টিউশন কিন্তু আমি গোটা ইউটিউবে একমাত্র আমি ক্ষমতা রাখি সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে, কারো ক্ষমতা নেই সম্পূর্ণ টিউশনটা ফ্রিতে। আর ফ্রিতে বলতে তার মানে এই নয় যে যাতা, মানে ফ্রি মানে হয় না অনেকে, মানে ফ্রি মানে নর্মাল কোনো মতো পড়াচ্ছে, মিলিয়ে নেবে তুমি যে টিউশন, আমার এই টিউশন পড়তে গেলে কত টাকা খরচা করতে হয়, আর একটা তুমি টাকা দিয়ে খরচা করে টিউশন পড়বে আর আমার টিউশন ফ্রি টিউশন পড়বে, গ্যারেন্টি দিয়ে বললাম কালকে টিউশনটা ছেড়ে দেবে তোমার। এইট মার্ক নোটস, এই এইট মার্ক লজিক, তো নোটস এগুলো পড়তে হবে, এগুলো লিখে নেবে খাতার মধ্যে। যদি এই অধ্যায় থেকে এইট মার্কের নোট হান্ড্রেড পার্সেন্ট পেতে হয়, আর যদি না পড়ো তাহলে ছেড়ে দেবে, এইট মার্কের নোট একটা বাদ চলে যাবে তোমাদের। আর যদি পড়তে হয় লজিক, এই যে লজিক, নিম্নলিখিত যুক্তিগুলিকে আদর্শ আকারে রূপান্তর, মোট মোট কথা নিরপেক্ষ ন্যায় সংস্থান থেকে মূর্তি কীভাবে বৈধতা বেশি কীভাবে করতে হয়, এমনভাবে লজিক শিখিয়েছি। বেশিরভাগ স্টুডেন্ট নিরপেক্ষ ন্যায় লজিক করতে পারে না, কিন্তু আমার লজিক শিখবে। আর আমি এমনভাবে শিখিয়েছি লজিক কখনো মুখস্থ করতে যাবে না, লজিক মুখস্থ করে কোনো লাভ নেই, কারণ পরীক্ষা উত্তর দিব না, দিতে পারবে না, ঠিক আছে? মুখস্থ যদি মনে হয় তোমাকে করতে হবে, এগুলো মুখস্থ করবে, ঠিক আছে? আর লজিক যদি উত্তর করতে হয় তাহলে যেভাবে শিখেছি সেভাবে করবে, তবেই উত্তর দিতে পারবে। লজিকের উত্তর মুখস্থ করে লাভ নেই, ক্লিয়ার? তো এমনভাবে লজিক শিখিয়েছি, দেখবে লজিক ক্লাস করবে আর তুমি পারবে না, হতেই পারবে না। যত ধরনের লজিক আছে এই অধ্যায়ে সব ধরনেরই লজিক আছে। এখন এক্সট্রা ক্লাস চলছে, মানে প্র্যাকটিস চলছে, main tuition complete, clear? Next অধ্যায় কোন অধ্যায় থেকে এইট মার্কের আসবে? নেক্সট অধ্যায় হচ্ছে এইট মার্কের আসবে হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে। এই অধ্যায় থেকে কিন্তু আর কোনো আর কিন্তু লজিক নেই, ঠিক আছে? এখন কিন্তু নোট, মানে লজিক মিলের ওই সে লজিক হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে লজিক তোমাদের শেষ হয়ে গেল এইট মার্কেট। এখান থেকে তোমাদের কিন্তু নোট আছে, মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে এইট মার্কের নোট হচ্ছে মিলের অন্বয় পদ্ধতি পড়তে হবে। আমি লিখে দিয়েছি সুন্দর করে, যেভাবে লিখে জলের মতো সহজ, মুখস্থ হয়ে যাবে, আটে আট পেয়ে যাবে। অন্বয় ব্যতিরেকি পদ্ধতি, অনেক স্টুডেন্ট আছে কিছু তো বোঝে না, কমেন্ট করে স্যার এই নোটটা এসেছে, ব্যতিরেকি দেখেছে, ই দেখেছে, কে বলেছে কি বলেছে জানি না, কিভাবে পড়েছে কে বলেছে, কিন্তু যেটা বলছি সেটা ঠিক আছে। মিলের অন্বয় পদ্ধতি পড়বে, অন্বয় ব্যতিরেকি পদ্ধতি, এই দুটা নোটই এক নোট, ঠিক আছে? অন্বয় ব্যতিরেকি একসাথে, ব্যতিরেকি পদ্ধতি আলাদা, অন্বয় পদ্ধতি আলাদা, আর এটা একসাথে নাম হচ্ছে অন্বয় ব্যতিরেকি, ঠিক আছে? তো অন্বয় পদ্ধতি আর অন্বয় ব্যতিরেকি এটা কিন্তু একটা নোট, এটা আলাদা না, এটা আলাদা না, এটা অন্বয় ব্যতিরেকি আর ব্যতিরেকিটা আলাদা, ক্লিয়ার? বুঝতে হবে। তো দুইটা নোট লিখে দিয়েছি খাতার মধ্যে সুন্দর করে লিখে, জলের মতো সহজ, আটে আট গ্যারেন্টি পেয়ে যাবে। যদি দুটা নোট মুখস্থ না করো বিশাল বিপদে পড়বে, ক্লিয়ার? আরোহমূলক দোষ লাস্ট অধ্যায় থেকে তোমাদের যে এইট মার্কের প্রশ্ন থাকে, এই এইট মার্কের যদি হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে হয়, অবৈধ সামান্যীকরণ দোষ, অপর্যবেক্ষণ, অবান্তর ঘটনাকে সহকার্য, মন্দোপমা, এই যে নোটগুলো লিখে দিয়েছি ফোর প্লাস ফোর হিসেবে টিকা হিসেবে লাস্ট এইট মার্কের পাঁচটা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট কমন, মানে চল্লিশ মার্ক তোমার গ্যারেন্টি। আর যদি তুমি এগুলো আমার আমার কথা মতো যদি মুখস্থ না করো তাহলে বিপদে পড়ার জন্য তুমি রেডি থেকো। আর তুমি যদি টিউশন পড়েও থাকো, তোমার টিউশনে যদি এগুলো নাও পড়ে থাকে বিশাল বিপদে পড়বে, টাকা খরচা করে তোমার কোনো লাভ আর হলো না, তার জন্য কোনো চিন্তার কোনো কারণ নেই, কারণ আমার চ্যানেলটা তোমাদের জন্য আছে, ঠিক আছে? তো এইট মার্ক পাঁচ দশটা চল্লিশ হয়ে গেল। এবার চল্লিশ হচ্ছে বাকি কি, বাকি চল্লিশ হচ্ছে এমসিকিউ আর এসিকিউ। অনেক স্টুডেন্ট আছে বলে যে আমি এমসিকিউ এসিকিউ কমন পাইনি, তারপর কমন অনেক টিচার বলে বলে কমন পাওয়া যায় না, কিন্তু আমার এমসিকিউ এসিকিউ তুমি পড়বে আর কমন পাবে না, এটা হতেই পারে না। এমন সুন্দর করে যেমন এবার তাহলে এমসিকিউ শেয়ার করা যাক। এমসিকিউ এসিকিউ যুক্তি অধ্যায় থেকে আসবে, যা লিখে দিয়েছি তাই পাবে। মনে রাখবে প্রত্যেকটা অধ্যায় থেকে সিলেক্টেড নাম্বার আছে, এখান থেকে চারে চার পেয়ে যাবে। যদি মুখস্থ করতে হয় তো করবে, যদি চারে চার পেতে হয় তো করবে, আর যদি না পেতে হয় পড়ার দরকার নাই। সেটা তো বইয়ের মধ্যে গাদা গাদা আছে, কোথা থেকে philosophy চ্যানেল খুঁজলেই সবাই শুধু সাজেশন শেয়ার করে, চারটা এখান থেকে পাঁচটা ওখান থেকে দশটা পড়লেই তোমরা কমন পেয়ে যাবে। জীবনে কমন পাবে না, আলটিমেটলি পড়াটাই তোমার বেকার হয়ে যাবে। আর ওই পাস করে পাস করার ধান্দা নিয়ে গেলে ফেল তোর জীবনে গ্যারেন্টি করবে, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে গেলে এগুলো পড়তেই হবে। আমি বারবার করে বলছি, এটা কোনো সাজেশন ফ্রি পড়াচ্ছি মানে এই নয় যে সাধারণ ইউটিউব চ্যানেল ব্যাস চল দেখলে দেখলাম, না দেখলে না দেখলাম। আর এগুলো যখন টাকা দিয়ে খরচা করতো তখন প্রতিদিন টিউশনে যেতাম, স্যার যা দিচ্ছে তাই পড়তাম। আসলে ফ্রি হলে অনেকে বিশ্বাস করে না, ঠিক আছে? তো বিশ্বাস করার কিছুই নেই, চ্যানেলটা ঘেঁটে দেখবে। দু হাজার চব্বিশে যারা পরীক্ষা দিয়েছিল তাদের কমেন্টগুলো একটু দেখবে, আর প্রশ্ন যেগুলো দু হাজার চব্বিশে ফুল টিউশনটা পড়িয়েছি প্রশ্নপত্র মিলিয়ে নেবে, আসছিল কি আসেনি, ঠিক আছে? কমেন্টগুলো দেখবে আমার চ্যানেলের যারা পাস আউট হয়েছে তারা কত পেয়েছিল, ঠিক আছে? ক্লিয়ার? নেক্সট বচন অধ্যায় থেকে আসবে কি এমসিকিউ আসবে দুইটা। তো বচন অধ্যায় লজিক চ্যাপ্টার, এখান থেকে এমসিকিউ লিখে দিয়েছি, সঙ্গে এখান থেকে এ লজিকেরও প্রশ্ন দিয়ে দিবে, আর লজিকের প্রশ্ন দিতে গেলে লজিক করতে হবে। তো বচন অধ্যায় থেকে যা যা লজিক শিখিয়েছি কি বচন, গুণ, পরিমাণ, ব্যাপ্যতা খুব সুন্দর করে শিখিয়ে দিয়েছি, লজিকগুলো শিখে নেবে, আর যা লিখ মুখস্থ করতে দিয়ে তা পড়ে নেবে, ব্যাস যাই প্রশ্ন আসুক সব পেয়ে যাবে দুইয়ে দুই। ক্লিয়ার? এবার নেক্সট প্রশ্ন কি? নেক্সট হচ্ছে মনে রাখবে সব অধ্যায় থেকে কিন্তু একসাথে এমসিকিউ এসিকিউ, যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায় থেকে আসবে, সেটা সেই অধ্যায়েরই পেয়ে যাবে। প্লেলিস্ট ভিজিট করবে, বচনের বিরোধিতা পেয়ে যাবে। প্রত্যেকটা বারোটা অধ্যায় আলাদা করে সাজানো আছে। এটাও কিন্তু লজিক চ্যাপ্টার, এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, চারে চার পেয়ে যাবে। যদি লজিকের প্রশ্নের উত্তর করতে হয় যতই ঘুরিয়ে আসুক, তাহলে যে লজিক ক্লাসগুলো করিয়ে দিয়েছি, মানে এই যে লজিক ক্লাসগুলো দুটা ছকের মাধ্যমে সেগুলো করবে, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক তোমার কাছে জলের মতো সহজ। আর যা মুখস্থ করতে দিয়েছি খাতার মধ্যে লিখে নেবে। ক্লিয়ার? philosophy তে দুই ধরনের প্রশ্ন আসে, বারবার করে বলছি, একটা লজিক প্রশ্ন আর একটা যেগুলো লিখে দেওয়া আছে সেগুলো, ঠিক আছে? লজিক প্রশ্নগুলো ঘুরে আসে, তো লজিক প্রশ্ন ঘুরে আসতে গেলে লজিকের ক্লাস করতেই হবে। ক্লিয়ার? নেক্সট অমাধ্যম অনুমান। অমাধ্যম অনুমান তো এটাও লজিক ক্লাস, এসে কেউ লিখে দিয়েছে, মুখস্থ করে নেবে। সঙ্গে এই লজিকের উত্তর পরীক্ষায় লজিকেরও প্রশ্ন আসে, নাও দিতে পারে দিতেও পারে। লজিকের প্রশ্ন উত্তর লজিকগুলো করতেই হবে, যেগুলো লজিক করিয়েছি সেগুলো করবে। এই লজিক করলে আবার তোমার কাছে এইট মার্কেরও কোনো ব্যাপার না। তো ক্লিয়ার? আবর্তন বিবর্তনের যেগুলো লজিক শিখিয়েছি, যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায়ের ক্লাস পেয়ে যাবে। ক্লিয়ার? এবার নেক্সট হচ্ছে নিরপেক্ষ ন্যায় থেকে এখান থেকেও কী আসবে, এমসিকিউ আসবে, খাতার মধ্যে লিখে নেবে। এটাও লজিক চ্যাপ্টার, যেগুলো মুখস্থ করতে দিয়ে সেগুলো মুখস্থ করে নেবে। সঙ্গে এই এখান থেকে যদি আবার লজিকের প্রশ্ন আসে, আসতেই পারে, কারণ লজিকের চ্যাপ্টার। তো লজিকের প্রশ্ন করতে গেলে লজিক ক্লাসটা আমি যে করিয়েছি তোমাদের, এগুলো কী সুন্দর করে লজিক ক্লাস করিয়েছি। এই লজিকের জন্য যা যা নিয়মপত্র, সংস্থান, মূর্তি যা সেখান থেকে প্রশ্ন দিতে পারে, ঘুরিয়ে আসতে পারে। তো যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, যদি ঘুরিয়ে আসতে পারে আর লজিকের প্রশ্ন উত্তর দিতে হয়, তাহলে মনে করো এই ক্লাসগুলো করবে। সঙ্গে এইট মার্কের হয়ে যাচ্ছে, সঙ্গে লজিক। মোট কথা আমার philosophy তে যারা লজিক ক্লাস করে তার কাছে যতই লজিকের প্রশ্ন আসুক, সেটা এমসিকিউতে আসুক আর এসিকিউ, তার কাছে কোনো ব্যাপার না। আর যেগুলো মুখস্থ করতে দিয়ে সেগুলো তো মুখস্থ করতেই হবে, ওটা কমন করতেই হবে। সঙ্গে লজিকের প্রশ্ন অ্যাটেন্ড করতে গেলে লজিকের ক্লাস করতেই হবে। ক্লিয়ার? তাহলে ব্যাস হয়ে গেল। এবার হচ্ছে নেক্সট কি, এবার নেক্সট হচ্ছে প্রাকল্পিক ও বৈকল্পিক। প্রাকল্পিক ও বৈকল্পিক লজিক চ্যাপ্টার, এখান থেকে যে মুখস্থ করতে দিয়েছি, এমসিকিউ মুখস্থ করতে দিয়েছি, এসিকিউ মুখস্থ করতে, হান্ড্রেড পার্সেন্ট কমন, চারে চার। এবার বিষয় হচ্ছে এর মধ্যে এটা কিন্তু লজিক চ্যাপ্টার, এই এমসিকিউ এসিকিউ মুখস্থ করবে। লজিক ক্লাসগুলো এমন সুন্দর করে করে দিয়েছি, এই ফলে এই এমসিকিউ এসিকিউগুলো মুখস্থ হতে এক মিনিটও লাগবে না। সঙ্গে যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক তোমার কাছে জলের মতো সহজ, যে কোনো প্রশ্ন দিক লজিক ক্লাস করলে তোমার কাছে কোনো ব্যাপার না। তাহলে এগুলো মুখস্থ করে নেবে, সঙ্গে লজিক ক্লাসটা করে নেবে। ক্লিয়ার? বুলীয় ভাষ্য ভেনচিত্র লজিক ক্লাস, এমসিকিউ আসবে, এসিকিউ চারে চার আসবে, সঙ্গে লজিক ক্লাস কমপ্লিট করে দিয়েছি। এই বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে যে কোনো প্রশ্ন আসুক লজিকে যদি করতে হয় পরীক্ষা, তার লজিক ক্লাস করতেই হবে। আর আমার লজিক ক্লাস করবে আর তুমি লজিক পারবে না, এটা হতেই পারে না। যে কোনো বই প্র্যাকটিস সেট নিয়ে আসবে, যে কোনো বুলীয় ভাষ্য ভেনচিত্র তোমাকে যদি প্রশ্ন দেয় হান্ড্রেড পার্সেন্ট সলভ করবে, আমি গ্যারেন্টি দিয়ে বললাম, মানে একবার ক্লাস করলেই পারবে। ক্লিয়ার? ট্রুথ ফাংশন সত্যাপেক্ষক অধ্যায়, এখান থেকে এমসিকিউ আসবে তিনটা, এসিকিউ আসবে কটা, দুটো আসবে, টোটাল কত পাঁচ আসবে। সঙ্গে লজিক ক্লাস কমপ্লিট করে দিয়েছি, লজিক চ্যাপ্টার। এই এমসিকিউ এসিকিউগুলো মুখস্থ লজিক ক্লাস করতেই হবে, তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। সঙ্গে যে কোনো প্রশ্ন আসুক পরীক্ষার লজিকে, যে কোনো যে কোনো প্রশ্ন আসে যতই ঘুরিয়ে আসুক সব পারবে যদি তুমি লজিক ক্লাসটা করো। আর লজিক প্রশ্ন যদি পরীক্ষা আসে, যদি লজিক ক্লাস না করো কী করে পারবে? তুমি অঙ্ক অঙ্ক শিখবে না আর তুমি পরীক্ষার অঙ্ক করবে, এটা হতে পারে? কোনোদিনও হতে পারে না। ক্লিয়ার? তো যা মুখস্থ করি সেগুলো মুখস্থ করবে, আর লজিক প্রশ্ন যদি না করো তাহলে এগুলো মুখস্থ করে নেবে। আর লজিক প্রশ্নের উত্তর করতে গেলে পরীক্ষা যদি ঘুরিয়ে আসে, যেহেতু লজিক চ্যাপ্টার দিবে, দুই ধরনের প্রশ্ন মিলিয়ে দেয়, একটা লজিক আর একটা নর্মালি যেগুলো লিখে দেওয়া হয়েছে। ক্লিয়ার? তো করবে। এই অধ্যায় কোনো লজিক শেষ, লজিক শেষ, এই আট নাম্বার চ্যাপ্টার থেকে লজিক শেষ। আরও অনুমানের স্বরূপ এখান থেকে যা লিখে দিয়েছি তাই, যেগুলো আসবে এর মধ্যে থেকে আসবে ছয় ছয় গ্যারেন্টি। কারণ চ্যাপ্টার কোনো লজিক নেই, যা লিখে দিয়ে ছয় ছয় পেয়ে যাবে, মুখস্থ করতেই হবে। এই অধ্যায় থেকে যদি ছয় পেতে হয়, এই অধ্যায় থেকে ছয় পেতে হয়, মুখস্থ করতেই হবে। ক্লিয়ার?
লাস্ট হচ্ছে প্রশ্ন, মিলের পরীক্ষামূলক এমসিকিউ দুটো আসবে, যা লিখে দিই তাই মুখস্থ করবে, ব্যাস। এমসিকিউ আর এসিকিউ হলে ফর্টি মার্কস কমপ্লিট এই অধ্যায়ে, যেটা যে অধ্যায় সেটা সে অধ্যায় তোমরা পেয়ে যাবে। এমসিকিউ এসিকিউ যেমন মিলের পরীক্ষামূলক পদে এই অধ্যায় থেকে এমসিকিউ পেয়ে যাবে, নোট পেয়ে যাবে, ব্যাস এই অধ্যায় কমপ্লিট। বারোটা অধ্যায় বারোটা অধ্যায় সাজানো আছে, সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। বন্ধুদেরকে শেয়ার করে like comment share and subscribe অবশ্যই করবে, কারণ আমার চ্যানেলটা তোমাদের জন্য। সম্পূর্ণ টিউশনটা আমি ফ্রিতে পড়াই তাদেরকে, যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা philosophy তে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট করতে চায়, হান্ড্রেড পার্সেন্ট লজিক শিখতে চায়, আশিতে আশি গ্যারেন্টি, স্কুল থেকে টোয়েন্টি, টোটাল একশো গ্যারেন্টি। পাঁচটা সাবজেক্টের মধ্যে সবচেয়ে টপ স্কোর, টপ নাম্বার থাকবে আমার philosophy একশো। একশোতে যদি পাঁচটার মধ্যে একশো থাকে তাহলে তোমার স্কোর কোথায় যাচ্ছে তুমি ভাবতে পেরেছো? তো বাকিটা তোমার। আর অবশ্যই আমার এই কাজটা সবার কাছে ছড়িয়ে দেবে। তো পরিশ্রম আমি করছি, পড়বে তোমরা, শুধু প্লিজ সাবস্ক্রাইব অ্যান্ড বন্ধুদেরকে শেয়ার। যারা যারা ফিউচার অফ philosophy, ফিউচারে philosophy নেবে তাদেরকেও শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করতে বলবে। তো বন্ধুদেরকে শেয়ার করে সবাইকে টিউশনটা পড়ার সুযোগ করে দেবে।